নমস্কার বন্ধুরা, চুমকি পাকশালাতে সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো রেসিপিটা হলো ভাজা পিঠে। তো ভাজা পিঠেটা আমি কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি।
আমি ভাজা পিঠে করার জন্য এখানে লাল আলু 500 মতো নিয়ে নিয়েছি কেটে, আর 1 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে মুগ ডালও নিতে পারেন। তো আমি আজকে মুসুর ডাল দিয়েই করে দেখাবো। এরপর আমি প্রেসার কুকারে এটা সেদ্ধ করে নেব। লাল আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তো আমার দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই ডালটাকে একটু হাতায় করে একটু সমান করে নেব আলুগুলো। আর আমি এখানে গ্যাসটা অন করব। আমি কিছুটা 250 গ্রাম মতো গুড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। গুড়টা আমি একটু গলিয়ে নেব একটু জল দিয়ে। বন্ধুরা, আমার গুড়টা ফুটে গেছে। এরপর আমি কলাই সেদ্ধটা গুড়ের মধ্যে দিয়ে দেবো একটু একটু করে।
আর এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে, আদা, মৌরি বেটে রেখেছি। হ্যাঁ, আলাদা আলাদা দেখানো সম্ভব হয়নি, একসঙ্গে বেটেছি। এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি এই চাল গুঁড়িয়ে এর ওপরে দেবো, অল্প অল্প দেবো আর মাখতে হবে। ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এরপর গরমটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এখন প্রচণ্ড গরম আছে। এটা একটু গরমে একটু হালকা করে মেখে নিতে হবে হাত দিয়ে। এই জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এরপর বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকনা খুলছি। এরপর আমি পিঠেটা একবার হাত দিয়ে মেখে নেবো। এই পিঠেটা দুরকমভাবে হয়, একটা পুর ভরা আর একটা শুধু। তো আমি দুরকমই দেখাবো আপনাদেরকে।
পুর ভরা করতে গেলে একটু বেশি করে নিতে হবে। তো আমি এখানে একটু চাচি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নারকেল আর চিনি দিয়ে মেখে নিতে পারেন।
এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি উল্টো পাল্টা করে লাল লাল করে ভেজে নেবো। তো আমি হালকা করে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, পিঠেগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এইভাবে পিঠেগুলো আমি সব ভেজে নেব।
তোমাকে হলো সত্যি নিতাম ঝগড়া কুটে নিতে কষ্ট না। আমি বলছি, আমি শুনলাম যে আমরা দুজন আজকে।
তো দেখো বন্ধুরা, আমার পিঠেগুলো হয়ে গেছে আর খুব সফট হয়েছে। দেখুন, দেখো আমি ভেঙে দেখাচ্ছি, দেখো। আর এটা হচ্ছে পুর ভরা, ভেতরে পুর ভরা আছে। এই যে এরকমভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, খেতে খুব সুন্দর লাগবে।
তা এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।